দর্শক, শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। আমরা অনেক রোগী পেয়ে থাকি যারা এসে বলেন যে আমাদের মন কিছুতেই ভালো লাগে না। তাদের মন ভালো লাগে না এ কথাটা যখন তারা তাদের কাছের মানুষদেরকে বলেন, তখন তাদের অনেকেই বলেন, মন খারাপ এটা কোনো বিষয়, মন কার না খারাপ হয়, আমারও তো মন খারাপ হয় মাঝে মাঝে, এটাকে পাত্তা দেওয়ার কিছু নেই, তুমি নিজেকে শক্ত করো, ঘুরে বেড়াও, তাহলে দেখবে সব ঠিক হয়ে যাবে। এখানেই প্রশ্ন আসে, মন খারাপ এবং বিষণ্ণতা এ দুটো কি একই জিনিস? অর্থাৎ স্যাডনেস অ্যান্ড ডিপ্রেশন এ দুটাকে কি আমরা একই বলবো, না এ দুটো আলাদা আলাদা বিষয়? আজকে আমরা এটা নিয়েই কথা বলবো। নানান ঘটনায় জীবনের নানান পরিস্থিতিতে আমরা অনেক প্রতিকূলতার মুখোমুখি হই যখন আমাদের মন খারাপ লাগে। যেমন হয়তো কোথাও কেউ মারা গেল, কোথাও দুর্ঘটনা ঘটল, এ সংবাদটা যখন আমরা পাই তখন আমরা মন খারাপ করি, আমাদের দুঃখ বোধ হয়। কিন্তু এই যে মন খারাপ করা, এটা কিন্তু খুব দীর্ঘ সময় থাকে না। আমরা খুব দ্রুতই এ অবস্থাটা কাটিয়ে উঠে আবার স্বাভাবিক কাজে ফিরে যেতে পারি। অথবা ধরুন আপনি একটা খুব করুণ রসাত্মক ছবি দেখলেন, আপনার মনটা বিষণ্ণ লাগছে, খারাপ লাগছে। এর মাঝেও যদি আপনার কোনো বন্ধু কোনো একটা কৌতুক বলে, আপনি কিন্তু হাসবেন। এই যে আপনি আপনার মন খারাপের মধ্যে হাসতে পারছেন, এটা কিন্তু দুঃখ বোধের কারণে। কিন্তু বিষণ্ণতা বিষয়টি ভিন্ন। বিষণ্ণতা একটি মানসিক রোগ। এটি কোনো পরিস্থিতির উপর নির্ভর করে না, এটা আপনি আপনি হয় এবং পরিস্থিতির কারণে এটা ঘটে তেমন নয়, এবং কোনো বিশেষ কাজ করলে, গান শুনলে অথবা বিনোদনমূলক কিছুতে যুক্ত হলেই তার মনটা ভালো হয়ে যাবে এমন নয়। মন খারাপ অবস্থাটা সাধারণত খুব স্বল্প সময়ের জন্য হয়ে থাকে, এটা দ্রুতই স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। কিন্তু বিষণ্ণতা একাধারে কমপক্ষে 2 সপ্তাহ চলে এবং কখনো কখনো এটা মাস পেরিয়ে বছরও হয়ে যায়। আমরা অনেক রোগীকে পাই যারা বছরের পর বছর বিষণ্ণতায় ভোগে। মন খারাপ হলে আমাদের হয়তো সাময়িক সময়ের জন্য খাওয়া দাওয়া, ঘুম ইত্যাদিতে ব্যাঘাত ঘটে, কিন্তু দ্রুতই আমরা আবার আমাদের স্বাভাবিক খাওয়া এবং ঘুমে ফেরত যাই। কিন্তু বিষয়টা যখন বিষণ্ণতা হয় তখন এই ঘুম এবং খাওয়া দাওয়ার ব্যাপারটা দীর্ঘদিন ধরে চলতে থাকে। যতদিন বিষণ্ণতা থাকে ততদিনই রোগী হয় খুব কম খায় অথবা খুব বেশি খায় এবং সাধারণত মিষ্টি জাতীয় জিনিস বেশি খায়, যার ফলে রোগীর ওজন খুব বেড়ে যায়। যদি কোনো রোগী বিষণ্ণতার কারণে খাওয়া কমিয়ে দেয় তাহলে দ্রুত তার ওজনও কমতে থাকে। বিষণ্ণতার সময় ঘুমের ক্ষেত্রেও পরিবর্তন আসে। সাধারণত দেখা যায় রোগী ভোরের দিকে ঘুম ভেঙে উঠে পড়ে এবং বিষণ্ণভাবে মনটা খুব খারাপ হয়ে থাকে। জীবনের বোধ সম্পর্কে অত্যন্ত নেগেটিভ চিন্তা তার মনে চলে আসে। কখনো কখনো এসব রোগী খুব বেশি ঘুমায় এবং বেশি ঘুম, বেশি খাওয়া সব মিলিয়ে রোগীর জীবন একেবারেই স্থবির হয়ে পড়ে। যখন কেউ দুঃখবোধে আক্রান্ত হয় তখন কিন্তু তার স্বাভাবিক জীবন তেমন ব্যাহত হয় না, কিন্তু বিষণ্ণতা এমন একটি অসুস্থতা যা মানুষের স্বাভাবিক জীবনকে ব্যাহত করে। তার দৈনন্দিন জীবন স্থির হয়ে যায়, সে কোনো কাজে মন বসাতে পারে না, কোনো কাজ করতে তার ইচ্ছে হয় না। এমনকি নিজের যত্ন, দাঁত মাজা, চুল আঁচড়ানো, গোসল করা, কোনো কিছুই তার ভালো লাগে না। দুঃখবোধে আক্রান্ত ব্যক্তি তার যৌন ইচ্ছায় তেমন পরিবর্তন বোধ করেন না। সাধারণত দুঃখবোধটা যেহেতু সহজেই কেটে যায়, ব্যক্তি তার যৌন জীবনে ফিরে যায়। কিন্তু বিষণ্ণতার ক্ষেত্রে ব্যক্তির যৌন জীবন ভীষণভাবে ব্যাহত হয়। তিনি যৌন আগ্রহ হারিয়ে ফেলেন এবং সাধারণভাবে তার এ বিষয়ে মনোবল এত কমে যায় যে সে কোনোভাবে তার সঙ্গীর কাছে যেতেও চান না। সাধারণ মন খারাপে মানুষ তার জীবন সম্পর্কে খুব নেতিবাচক হয়ে পড়েন না, ফলে তিনি জীবন সম্পর্কে হতাশ হন না, আশা হারান না। কিন্তু বিষণ্ণতায় আক্রান্ত ব্যক্তি জীবন সম্পর্কে হতাশ হয়ে পড়েন এবং আশা হারিয়ে ফেলেন। তাই দেখা যায় বিষণ্ণতাগ্রস্ত রোগীদের একটা বড় অংশ বিশেষত যদি চিকিৎসা না নেয় তাহলে আত্মহত্যার মাধ্যমে তার জীবনের পরিণতি ঘটায়। তাই সাধারণ দুঃখবোধ এবং বিষণ্ণতাকে একভাবে না দেখে বরং এটা যে দুটো দু জিনিস সেভাবে আমাদের বুঝে নেওয়া দরকার। সাধারণ দুঃখবোধের ক্ষেত্রে সাধারণত মনের কথাটা খুলে বললে, সে কথা কেউ শুনলে আমাদের দুঃখবোধ কেটে যায়। কিন্তু বিষণ্ণতার ক্ষেত্রে চিকিৎসার দরকার হয়। সেই চিকিৎসায় ওষুধ থেকে শুরু করে সাইকোথেরাপি সবই প্রয়োজনীয় হয়ে ওঠে। তাই বিষণ্ণতাকে সাধারণ মন খারাপ বলে উড়িয়ে দেবেন না, কিংবা কেউ দীর্ঘদিন ধরে বিষণ্ণতায় আক্রান্ত হচ্ছেন বলে তাকে দুর্বল মনেরও মনে করবেন না। তার পাশে দাঁড়ান, তাকে চিকিৎসা নিতে সাহায্য করুন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে Like, Share, Comment করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।